হরে কৃষ্ণ। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম পবিত্ররোপনি একাদশী। এই একাদশী তিথি ভগবান বিষ্ণুর কাছে খুবই প্রিয় একটি ব্রত। এই পবিত্ররোপনি একাদশী 16ই আগস্ট 2024 শুক্রবার পালিত হবে এবং তার পরদিন 17ই আগস্ট পারণ সম্পূর্ণ হবে শনিবার সকাল 5টা 15 থেকে 8টা 7-এর মধ্যেই। ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে এই পবিত্ররোপিণী একাদশীর মাহাত্ম্য কথা শোনা মাত্রই সমস্ত পাপ থেকে সমস্ত কৃষ্ণ ভক্তদের মুক্ত হবে এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। তাই এই পবিত্ররোপিণী একাদশী তিথি যারা ব্রত রাখবেন বা যারা এই পবিত্ররোপিণী একাদশী দিন অর্থাৎ 16ই আগস্ট এর মাহাত্ম্য কথা শ্রবণ করবেন, সে সমস্ত কৃষ্ণ ভক্তরা সর্বসুখ পাবেন, সকল পাপ থেকে মুক্ত হবেন, গ্রহদোষ থেকে মুক্ত ঘটবে এবং পুত্র সুখ লাভ হবে এবং অবশেষে দিব্যধাম লাভ করবেন। তাহলে আজকের ভিডিওর মূল পর্বেও প্রবেশ করার আগে Rupa creations-এ সকল কৃষ্ণ ভক্তকে স্বাগত জানিয়ে আজকের পবিত্ররোপিণী একাদশীর মাহাত্ম্য কথা শুরু করব। এবং তার আগে বলবো, কমেন্ট বক্সে এসে অবশ্যই লিখবেন হরে কৃষ্ণ এবং একটি লাইক করবেন এবং কাছের বন্ধুদের শেয়ার করে দিবেন। এবং যে কোনো ব্রত কথা সম্পূর্ণ না করে কিন্তু উঠতে হয় না, তাই পুরো ভিডিওতে এই পবিত্ররোপনি একাদশীর মাহাত্ম্য কথা অবশ্যই শুনুন, কারণ এই পবিত্ররোপিণী একাদশীর মাহাত্ম্য কথা শুনলে এই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় এবং অভীষ্ট ফল লাভ হয়, যা ভগবান বিষ্ণুর কাছে খুবই প্রিয় একটি ব্রত। তো অবশ্যই সেটা শুনতে হবে। তো হিন্দু শাস্ত্র মতে একাদশী হলো আমাদের 10টি ইন্দ্রিয় এবং মনের সকল কার্যকলাপকে জাগতিক দিক থেকে ঈশ্বরের দিকে ধাবিত করে। এই একাদশী তিথি বা ব্রত প্রতি মাসে দুটো করে থাকে, একটি কৃষ্ণপক্ষে আর একটি শুক্লপক্ষে। সেই হিসাবে বছরে 24টি একাদশী থাকে। হিন্দু পুরাণ অনুসারে বিশ্বাস করা হয় যে এই একাদশী তিথি আমাদের মস্তিষ্ককে আরও ভালো ফল দেওয়ার জন্য, মনকে আরও উৎপাদনশীল কাজ করার জন্য অভিমুক্ত করে। তাই এই একাদশী তিথি সবাই পালন করুন এবং এই ব্রত কথা অবশ্যই শুনুন। তাহলে আজকে শুরু করছি পবিত্ররোপিণী একাদশী তিথির ব্রত কথা। আবার অনুরোধ করব সমস্ত কৃষ্ণভক্তকে যে পবিত্ররোপিণী একাদশী যে ব্রত কথা আমি এখন বলবো বা শুরু করব তা মন দিয়ে শুনবেন, কারণ এর ফলে আপনাদের বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আমি এখন এই পবিত্র একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করব, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।
প্রাচীন যুগকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি ধর্মপরায়ণ, দানশীল, শান্ত প্রকৃতির ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয়, তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কারণ তিনি ছিলেন অপুত্রক, তার পুত্র ছিল না। এরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্র সুখ পেলেন না। প্রজাদের সামনে তিনি অবশেষে আক্ষেপ করে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ শুনুন, আমি কখনো এ জন্মে পাপ কাজ করিনি, অন্যায় করে আমার রাজকোষও বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ এবং প্রজাদের সম্পদ গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদের সাহায্য করেছি এবং প্রজাদের পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুসারে রাজ্য শাসন করেছি, দুষ্টদের দমন করেছি। তাই হে ব্রাহ্মণগণ, এ প্রকার ধর্মপথ মানা সত্ত্বেও কেন আমার এত দুঃখ, পুত্র লাভ কেন হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে যা মনে হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব যাতে আপনাদের মনস্কামনা পূরণ হয়। ব্রাহ্মণেরা এবার বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছেন। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্রসুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে এবার মুনিবর সেই ঋষিকে বললেন যে হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের উপদেশ করুন যাতে তার পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্ররোপনি একাদশীর ব্রত অভীষ্ট ফল প্রদান করে, আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্য ফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। এই হলো আমাদের আজকের এই পবিত্ররোপনি একাদশীর মাহাত্ম্য কথা। এই ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। এটাই হলো আজকের পবিত্ররোপনি একাদশীর ব্রত মাহাত্ম্য। আশা করছি বন্ধুরা পুরো ভিডিওটি শুনেছেন, ব্রত মাহাত্ম্য শুনেছেন এবং একাদশীর দিন অবশ্যই শুনবেন এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন যাতে তারাও এই পবিত্ররোপনি একাদশীর অভীষ্ট ফল লাভ করতে পারে এবং ব্রত কথা যাতে শুনতে পারে। এবং Rupa creations আজকে এই ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন হরে কৃষ্ণ এবং শেয়ার করে দিবেন। নমস্কার।